This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Justice for আরজি করের পর পাশাপাশি এবার স্বর উঠল জাস্টিস ফর কোন্নগর। আর এবার প্রতিবাদে পথে নামল কয়েক হাজার সাধারণ মানুষ। করো হাতে মোমবাতি, আবার করো হাতে মোবাইলের ফ্ল্যাশ, আবার সাথে মশাল মিছিল। গত পরশু কোন্নগরের তরতাজা যুবক বিক্রম ভট্টাচার্যের আরজিকর হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। বিক্রমের মা বুকফাটা কান্নায় দাবি জানিয়েছিল ডাক্তারদের কর্মবিরতি আন্দোলনের জন্য আর কত মায়ের কোল খালি হবে। তার ছেলে যেভাবে তার চোখের সামনে কাতরাতে কাতরাতে মৃত্যু বরণ করল, তার বহু কাকুতি মিনতির পরেও হাসপাতালে কোনো ডাক্তার তার ছেলের চিকিৎসার জন্য এগিয়ে না এসেই তাদের কর্মবিরতি আর আন্দোলন চালিয়ে গেছে। আর সেই ঘটনায় এক সন্তানহারা মা দাবি জানিয়েছিল যে তার ছেলের মৃত্যুর যেন বিচার হয়। আর কোন্নগরের বিক্রমের বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনায় যখন সকলে প্রতিবাদ শুরু করেছে, ঠিক তখনই আবার বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনার কথা সামনে এসেছে রিষড়ায়। সেখানেও রাজীব বিশ্বাস বিনা চিকিৎসায় মৃত্যু বরণ করে এস এস কে এম হাসপাতালে। এই ঘটনার পরে বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনায় প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়তে থাকে সর্বত্র। প্রতিবাদের ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। এই বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে আর বিচার চেয়ে দাবি জানতে শুরু করে সাধারণ মানুষ। এরপরেই ভাইরাল হতে থাকে জাস্টিস ফর কোন্নগর দাবি। এবার শুরু হলো মশাল মিছিল।
আমরা সকলে, আপনারা সকলে যেরকম এগিয়ে এসেছেন বিচারের আমরা একটা ইঞ্চও ছাড়বো না এবং বিচার পেয়েই দেখাতে হবে। ধন্যবাদ।
We want justice! We want justice! Justice!
সবার কথার মাধ্যমে নিজের নিজের আগুনকে প্রশমিত করার চেষ্টা করছে, কিন্তু এ আগুন নেভার নয়, এ আগুন নিভতে পারে না, কারণ আমরা এখনো বিচারের কাছাকাছি পৌঁছতে পারিনি। একটার পর একটা দিন নষ্ট হচ্ছে, একটার পর একটা দিন এগিয়ে যাচ্ছে, বিচার কই, বিচার কই? এবার অত্যন্ত শ্রদ্ধেয় নবগ্রাম বিদ্যাপীঠের প্রাক্তন হেডমাস্টার।
নমস্কার। সাধারণত আমরা বক্তৃতা করবার আগে বা কোনো একটা মাসকে অ্যাড্রেস করবার আগে আমরা সবার প্রথমে সভাপতিকে অ্যাড্রেস করি। আমাদের সভার কোনো সভাপতি নেই, আপনারা সবাই।